এক দেশ থেকে অন্যান্য দেশকে আলাদা করে সীমান্ত আন্তর্জাতিক সীমানা। সীমান্ত শুধু ভূখণ্ডকে ভাগ করে না, এটা এক দেশের সঙ্গে অন্য দেশের আইনি সীমাও নির্ধারণ করে। এটি একটি দেশ ও দেশের মানুষের পরিচয় গড়তে সাহায্য করে। মানুষ ও পণ্যের সীমান্ত পারাপার নিয়ন্ত্রণেও সহায়তা করে এসব বিভাজন রেখা। ভূপ্রকৃতি, ঐতিহাসিক গুরুত্ব ও ভূরাজনৈতিক কারণে এক এক সীমান্তের চরিত্র এক এক রকম হয়। বিশ্বে বৈচিত্র্যপূর্ণ দশটি সীমান্ত রয়েছে। সেগুলো হলো মরক্কো স্পেন সীমান্ত, সান ম্যারিনো ইতালি সীমান্ত, স্লোভাকিয়া অস্ট্রিয়া ও হাঙ্গেরি সীমান্ত, নেপাল চীন সীমান্ত, লেসোথো দক্ষিণ আফ্রিকা সীমান্ত, যুক্তরাষ্ট্র কানাডা সীমান্ত, স্পেন পর্তুগাল সীমান্ত, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া সীমান্ত, নেদারল্যান্ডস ও বেলজিয়াম সীমান্ত এবং বাংলাদেশ ভারত সীমান্ত। প্রথমেই যে সীমানার কথা চলে আসে সেটা হলো মরক্কো স্পেন সীমান্ত। আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরকে যুক্ত করা ঐতিহাসিক জিব্রাল্টার প্রণালী দেশ দুটিকে আলাদা করেছে। আর তাই মরক্কো স্পেন সীমান্তটি বিশেষভাবে অনন্য। এটি আফ্রিকা ও ইউরোপ মহাদেশের মধ্যে একটি প্রাকৃতিক সীমানা প্রাচীর। সান ম্যারিনো ইতালি সীমান্ত। সান ম্যারিনো ইতালি সীমান্তের অনন্যতা হচ্ছে এটি ইতালির পেটের মধ্যে আলাদা একটি দেশকে চিহ্নিত করে। স্লোভাকিয়া অস্ট্রিয়া ও হাঙ্গেরি সীমান্ত। তিনটি দেশ একটি বিন্দুতে মিলিত হয়েছে। তিনটি দেশের এক সীমান্ত বিশ্বে খুব একটা দেখা যায় না। বিশ্বের সবচেয়ে উঁচুতে অবস্থিত সীমান্তগুলোর একটি হচ্ছে নেপাল ও চীন সীমান্ত। সমুদ্রপৃষ্ঠের ষাট মিটার উঁচু থেকে শুরু হয়ে এই সীমান্ত ছুঁয়ে গেছে বিশ্বের সর্বোচ্চ পাহাড়চূড়া মাউন্ট এভারেস্টের আট হাজার আটশো আটচল্লিশ মিটার উঁচু শিখরকে। নেপাল ও চীনের মধ্যে সীমান্ত নিয়ে বিরোধ আছে। লেসোথো দক্ষিণ আফ্রিকা সীমান্ত। স্থলবেষ্টিত ছোট দেশ লেসোথো। দেশটিকে ঘিরে রেখেছে দক্ষিণ আফ্রিকা। এই সীমান্ত রেখা পাহাড় পর্বত, মালভূমি, উপত্যকা সহ বৈচিত্র্যময় ভূপ্রকৃতির মধ্য দিয়ে চলে গেছে। ছোট এই দেশ বাণিজ্য, কর্মসংস্থান ও অবকাঠামো খাতে বৃহৎ প্রতিবেশী দক্ষিণ আফ্রিকার উপর একান্ত নির্ভরশীল। যুক্তরাষ্ট্র কানাডা সীমান্ত বিশ্বের সবচেয়ে দীর্ঘ অরক্ষিত সীমান্তের মধ্যে একটি। স্পেন পর্তুগাল সীমান্ত বিশ্বের সবচেয়ে বেশি সময় ধরে অপরিবর্তিত সীমান্তগুলোর একটি। উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া সীমান্ত বিশ্বের সবচেয়ে সুরক্ষিত সীমান্তগুলোর একটি। কোরীয় বেসামরিক অঞ্চল নিয়ে এই সীমান্ত গড়ে উঠেছে। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তেপান্ন সাল পর্যন্ত তিন বছর কোরিয়া যুদ্ধের পর প্রতিষ্ঠিত এই বেসামরিক অঞ্চল কোরিয়া উপদ্বীপের উত্তর ও দক্ষিণে বিভক্ত হওয়ার প্রতীক হিসেবে গণ্য। ছিটমহল ও মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন অঞ্চলের জটিল বিন্যাস নেদারল্যান্ডস বেলজিয়াম সীমান্তের বড় বৈশিষ্ট্য।
বাংলাদেশ ও ভারতের মধ্য দিয়ে বয়ে যাওয়া নদ নদীর জটিল সীমানা এই দুই দেশের সীমান্তকে আলাদা বৈশিষ্ট্য দিয়েছে। বিশেষত গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনার জলধারা দুটি দেশের মধ্যে স্বাভাবিক সীমানা টেনে দিচ্ছে। বাংলাদেশ ও ভারতের সীমান্তটি পৃথিবীর সবচেয়ে দীর্ঘ স্থল সীমানাগুলোর একটি। মোটামুটি চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার দৈর্ঘ্যের এ সীমান্ত বিশ্বের পঞ্চম দীর্ঘ স্থল সীমান্ত।